বিশ্বের সবচেয়ে বিষধর সাপ হল অস্ট্রেলিয়ার ইনল্যান্ড তাইপান। এই সাপের বিষ অভাবনীয় শক্তির জন্য বিশেষভাবে পরিচিত। এই বিষ মূলত ইঁদুর বা অন্যান্য ছোট প্রাণী শিকার করতে তারা ব্যবহার করে। ইনল্যান্ড তাইপান সাপের মাত্র ১ মিলিগ্রাম বিষ হাজার হাজার প্রাণীকে মেরে ফেলার ক্ষমতা রাখে, যা অন্য যে কোনো সাপের তুলনায় এদেরকে সবচেয়ে বেশি বিপজ্জনক করে তুলেছে। বিশ্বের সবচেয়ে বিষধর সাপ ইনল্যান্ড তাইপান সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইনল্যান্ড তাইপান সাপের বৈজ্ঞানিক নাম অক্সিউরানাস মাইক্রোলেপিডোটাস। এদের মূলত অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলসের কিছু অংশে পাওয়া যায়। এরা সাধারণত নদী বা জলাশয়ের কাছাকাছি পাথুরে উপত্যকা, শুষ্ক তৃণভূমি এবং পুরাতন ইঁদুরের গর্তে বাস করে। ইনল্যান্ড তাইপান সাপ তাদের পরিবেশের সাথে অত্যন্ত ভালোভাবে মানিয়ে নিয়েছে। এদের গায়ের রং এদের বাসস্থানের পরিবেশের সাথে মিশে থাকার জন্য বেশ সহায়ক। সাধারণত এদের গায়ের রং গাঢ় বাদামি বা হলুদাভ বাদামি হয়, যা ঋতুভেদে পরিবর্তিত হতে পারে। শীতকালে এরা একটু গাঢ় রঙের এবং গ্রীষ্মকালে হালকা রঙের হয়ে থাকে। সাপের বিষের তীব্রতা মাপার একককে বলা হয় LD50। LD50 এর পূর্ণরূপ হল লিথাল ডোজ 50%। এর মানে হল গবেষণাগারে একটি ইঁদুরকে মারতে যে পরিমাণ বিষ দরকার হয় সেটি সেই বিষের LD50 মান। এই মান যত বেশি, বিষ তত কম ক্ষতিকর, আর LD মান যত কম, বিষ তত বেশি তীব্র। ইনল্যান্ড তাইপান সাপের বিষের LD50 মান অত্যন্ত কম, তাই এটি বিশ্বের সবচেয়ে বিষধর সাপ হিসেবে পরিচিত। এর LD মান মাত্র 0.02 মিলিগ্রাম প্রতি কেজি। এই বিষ পৃথিবীর সকল সাপের মধ্যে সবচেয়ে শক্তিশালী। ইনল্যান্ড তাইপানের এক দংশনে প্রায় 44 মিলিগ্রাম পর্যন্ত বিষ নির্গত হতে পারে, যা দিয়ে প্রায় 2.5 লক্ষ ইঁদুরকে মেরে ফেলা যাবে। তাছাড়া এই সাপের এক কামড়ে যে পরিমাণ বিষ বের হয় তা 100 জন পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। তবে আশার ব্যাপার হলো, এই সাপটি অত্যন্ত লাজুক প্রকৃতির এবং এরা সাধারণত মানুষের উপস্থিতি টের পেলেই লুকিয়ে পড়ার চেষ্টা করে। যদি এরা কোনোভাবে আক্রান্ত হয় তবুও এরা পালানোর চেষ্টা করে। শুধুমাত্র কোণঠাসা হয়ে পড়লেই ইনল্যান্ড তাইপান আত্মরক্ষার জন্য দংশন করে। এদের বিষের প্রধান উপাদান হল নিউরোটক্সিন, যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এই বিষ রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এবং পেশিগুলোকে প্যারালাইজড করে দেয়। তবে ইনল্যান্ড তাইপানের বিষের বিরুদ্ধে কার্যকর অ্যান্টিভেনম তৈরি করা হয়েছে। সঠিক সময়ে চিকিৎসা পেলে আক্রান্ত ব্যক্তি সুস্থ হয়ে উঠতে পারে।
অতীতে ইনল্যান্ড তাইপানের নাম ছিল ফিয়ার্স স্নেক বা ছোট আঁশওয়ালা সাপ, কারণ সে সময় এর বিষের সক্ষমতা সম্পর্কে কারো তেমন কোনো ধারণা ছিল না। পরবর্তীতে এর বিষের কার্যকারিতা প্রমাণিত হওয়ার পর বিজ্ঞানীরা এর নাম পরিবর্তন করে রাখেন ইনল্যান্ড তাইপান। এই সাপটি অত্যন্ত সতর্ক এবং দ্রুত নড়াচড়া করতে পারে। ইনল্যান্ড তাইপান প্রধানত ইঁদুর, ছুঁচো এবং ছোট পাখি শিকার করে। শিকারকে ধরার পর এরা দ্রুত বিষ প্রয়োগ করে এবং শিকার স্থির হয়ে গেলে তা গিলে খায়। এই সাপটি মানুষের আবাসন থেকে দূরে থাকে, তাই এদের দেখা পাওয়া অত্যন্ত বিরল। সাধারণত প্রাণীবিজ্ঞানী বা সাপ উদ্ধারকারীরাই মাঝে মধ্যে এদের দেখতে পায়। এরা আক্রমণাত্মক নয় বলে খুব কম মানুষই ইনল্যান্ড তাইপানের কামড়ে মারা গেছে। ইনল্যান্ড তাইপানের মতোই বিশ্বের অন্যতম মারাত্মক বিষধর সাপ রাসেলস ভাইপার। এই সাপ এশিয়া মহাদেশের প্রধান বিষধর সাপগুলোর একটি। সাপটি দংশনের সময় প্রচুর পরিমাণে বিষ ঢেলে দেয়। বিষধর রাসেলস ভাইপার সাপ কতটা ভয়ঙ্কর সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।